নমস্কার বন্ধুরা, উড়ানের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। মহারাজ বলে সৌরভকে, শোন, তোর ওই বৌদির উপরে না আমার রাগ মান অভিমান কোনো কিছুই আসে না, বুঝতে পেরেছিস? সৌরভ হাসে, বলে বৌদির উপরে রাগ অভিমান হয়েছে বলেই তো বিছানা পুড়িয়েছিস, যদি অন্য কারোর উপর হতো তাহলে থোড়াই তুই বিছানা পুড়াতিস, অন্য কিছু পুড়াতিস। মহারাজ বলে এই শোন, সবসময় বউ বউ করিস না তো, পূজাকে আমি বউ হিসেবে মানি না। সৌরভ বলে ও মানিস না তাই? মহারাজ চুপ করে থাকে। আর চুপ করে থেকে আবিরের সাথে পূজার মানে আবিরের পূজার সাথে থাকার ব্যাপারগুলো ভাবতে থাকে। সৌরভ বলে তুই কিন্তু পূজা বৌদিকে নিজের বউ হিসেবে জায়গা দিয়েই ফেলেছিস। আচ্ছা একটা কথা বলতো, নিচে ওই ছেলেটা কে? বলে একদম লালটুর মতো দেখতে। তখন মহারাজ মহারাজ বলে শোন, আমার জীবনে না কোনো লালটু ফালটু নেই, একজনই লালটু আছে। টেপ রেকর্ডারটা হাতে নিয়ে বলে এই দেখ, চুপ, কথা বলবি না, হবে নাকি একটু বাজন ডান্স, গান বাজিয়ে নাচতে থাকে। তখন সৌরভ বলে এই তুই চুপ কর তো, বন্ধ করে সব। সৌরভ তো এরপরে বলে ওই ফ্রড তো সবকিছু নিয়ে পালিয়ে গেল, বাড়ির দলিলপত্র কিছু ভেবেছিস ওই নিয়ে? মহারাজ বলে হ্যাঁ, এবার আমার ভ্যাগাবান্ড বন্ধুটা লাইনে এসেছে, একটা উচিত কথা বলেছে, নাহলে তো আমি ভাবছিলাম বোধহয় পূজা ডেকেছে আর শ্বশুর করে চলে এসেছিস। বলে ওসব ছাড়, আমি আমার সব কাজকর্ম সেরে এসেছি। মহারাজ বলে দেখ না কোন দিক দিয়ে এগোবো কিছু তো বুঝতেই পারছি না, এই ফ্রডকে খুঁজে না পাওয়া গেলে কি করি বলতো? সৌরভ বলে ফোনে পাসনি? বলে ফোনে? ফোন তো সুইচ অফ। আর ওর কাছের মানুষ বলতে হট করে মহারাজের কিছু একটা মনে পড়ে যায়, যথাসম্ভব শিবানী মাসিমার কথা। মহারাজ এবার ফোন লাগাতে শুরু করে। মহারাজ ফোন লাগিয়েছে শিবানী মাসিমাকে, প্রিয়াঙ্কার ফোনেই ফোনটা করেছে। শিবানী মাসিমা তো বলে মানে ওকে ডাকছে কল্যাণী কল্যাণী করে, কিন্তু কোনো সাড়া পায় না। এবার বলে ফোনটা কি করে রিসিভ করে, যা কেটেই দিই। কাটতে গিয়ে ফোনটা রিসিভ করে নেয়। তখন মহারাজ বলে কি মাসিমা কেমন আছেন, ভালো আছেন তো? দিয়ে কথা বলতে বলতে দেখে যে কাকে যেন ইশারা করছে, মানে ওদিক থেকে প্রিয়াঙ্কা তার মাকে ফোনটা কাটতে বলছে, তার মা যেন ওদিকে মুখ করে কি একটা বলছে। মহারাজ তো হালকা বুঝতে পারে। এদিকে তো বাচ্চাটি মিমি মিমি বলে ডাকছে, তার ডাক শুনতে পায়, বলে মিশ্রি আবার মিমি বলে কাকে ডাকছে? তারপর ওখানে যে লাগেজ ব্যাগটা আছে সেটাও ভিডিও কলিং এর মাধ্যমে মহারাজ দেখে ফেলে। তখন তো মহারাজ সবটা বুঝে যায়, বলে যে ঠিক আছে আপনাকে দেখা হলে সবটা সামনাসামনি বলবো, এখন আমি ফোনটা রাখছি। রেখে দেয় ফোন। সৌরভ বলে তুই কি করলি আমি তো কিছুই বুঝতে পারলাম না। মহারাজ বলে আমি সব বুঝে গেছি, এবার আর ফ্রড পালাতে পারবে না। আর ওদিকে প্রিয়াঙ্কা মনে মনে ভাবছে যাক বাবা ধরা পড়তে পড়তে বাঁচলাম। এদিকে দেখা যাচ্ছে পূজা সাইকেল নিয়ে আবিরের সাথে কোথাও একটা হেঁটে যাচ্ছে। আবির বলে মানে কি হয়েছে তোর বলতো, কি বলবি তুই আজকে এত ভালো ব্যবহার করছিস? বলে তুই আমার কলেজের বেস্ট ফ্রেন্ড বলে কথা, আচ্ছা তোর একটা হেল্প লাগবে আমার। বলে কি হেল্প বল, ডিভোর্স কবে ফাইল করবি সেই হেল্প নাকি? এদিকে দেখা যাচ্ছে পেছন পেছন সোমনাথ ওদেরকে ফলো করছে। পূজা বলে তুই কি আমার শাশুড়ি নাকি রে, সারাক্ষণ ডিভোর্স ডিভোর্স করে হেজিয়ে মরছিস কেন? সৌরভ মানে তখন আবির বলে, শোন কি মুখের ভাষা তোর। পূজা বলে, শোন আমি এখন খুংখার মুডে আছি, হ্যাঁ, কারণ আমার মাথা গরম বরকে আমাকে বাঁচাতে হবে। আবির বলে, আমার মাথা গরম? তুই শিওর যে এটা ও তোর মাথা গরম? বলে হ্যাঁ। বলে তুই কিসের জোরে বলছিস? আবির বলে। পূজা বলে ভালোবাসার জোর। বলে তাই, ভালোবাসার জোর? বলে হ্যাঁ, ও তুই বুঝবি না। পূজা বলে। আবির বলে, সে তো আমিও তোকে ভালোবাসি, তাহলে আমার ভালোবাসাতে কি কোনো জোর নেই? পূজা তখন অবাক হয়ে আবিরের দিকে তাকায়, তারপরে চুপ করে থাকে। পূজা বলে, শোন আবির, মিস্টার মাথা গরমের জন্য আমার তোর হেল্প চাই, তুই হেল্প করবি কিনা বল, না হলে আমি জোনালির কাছে চলে যাবো। আবির বলে, জোনালি খুব ভালো উকিল, অল the best, আমি ওকে চিনি। পূজা বলে, তা খুব ভালো, তাহলে আমি ওর কাছেই চলে যাচ্ছি। এদিকে কিন্তু সোমনাথ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনছে। এরপরে সৌরভ বলে, বল আমি তোকে কিভাবে হেল্প করতে পারি? তখন পূজা তার প্ল্যানিং গুলো বলতে থাকে সৌরভকে। এদিকে পূজা আর আবির তো খুব হেসে হেসে কথা বলছে। সোমনাথ বলে, এ দুটো মিলে দাঁত কেলাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি গাড়ি দিয়ে উড়িয়ে দিই। তারপর বলে, এহ কি সব কথা বলছি আমি, কন্ট্রোল your self, নিজেকে নিজেই বলতে থাকে। তারপর বলে, সোনা তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? পরে মহারাজ বাইকে করে সৌরভকে নিয়ে বেরিয়ে পড়ে ফ্রডকে ধরতে। সৌরভকে বলে, চল এক্ষুনি কোর্টে যেতে হবে, আর আমি কিন্তু তোকে ফিস দেবো, তুই কিন্তু নিবি। সৌরভ বলে, আচ্ছা ঠিক আছে, মানলাম তোর কথা। বলে, এবার তুই আমার সাইকেলে বস আর চল কোর্টে। বলে আজই? বলে হ্যাঁ। বলে তুই আমাকে ডাবল ক্যারি করে নিয়ে যাবি? আমি জানি তুই খুব ভালো সাইকেল চালাস, তা বলে ডাবল ক্যারি? বলে হ্যাঁ, আমি কিন্তু রেডি। বলে তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বলে হ্যাঁ, আমার বর মিস্টার মাথা গরম আর আমি মাথা খারাপ, দুইজনের কিন্তু খুব সুন্দর জুটি বল। পূজা বলতে থাকে। আবির তখন বলে ঠিক আছে চ। পূজা বলে আজকেই কিন্তু কোর্টে অ্যাপ্লিকেশন দেবো কেসটা আবার তোলার জন্যে, আর আজকেই কিন্তু মিস্টার মাথা গরমের মিস্টার মাথা গরমের উদ্ধার পালা আজ থেকেই শুরু হবে। এরপরে পূজা সৌরভকে তার সাইকেলের পিছনে বসিয়ে কোর্টে নিয়ে চলে যায়। সোমনাথ এদিকে বলে করাচ্ছি উদ্ধার। সোমনাথ তো সব কথা শুনে ফেলে। এবার পেছন পেছন কোর্টের ভিতরেও চলে যায় সোমনাথ। এরপরে কোর্ট চত্বরে যেতে পূজা আর আবিরকে দেখে নেয় মহারাজ আর সৌরভ। মহারাজ বলে, ওরা আবার কোর্ট চত্বরে কি করছে রে, চল তো দেখি। সৌরভ বলে, আচ্ছা চল দেখি। সোমনাথ তো এদিকে মহারাজ আর সৌরভকে দেখে ভয় পেয়ে যায় যে এবার কি হবে। বলে আমার কি হবে, এত বছর পর আমাকে জেল খাটতে হবে? কখনো না। এদিকে তো পূজারা কোর্টে টাইপিস্টের কাছে এসেছে, কিন্তু টাইপিস্টের যা গতি টাইপ করার, ঋগ্বেদ ওয়ার্ডটাই অনেকক্ষণ ধরে টাইপ করলো সে। তারপরে বলছে পরেরটা বলুন। পূজা বলে থাক আপনি এবার উঠুন। বলে মানে? বলে মানে এটাই যে আপনাকে আর বসে থাকতে হবে না, আপনি উঠুন। আপনি যেই স্পিডে টাইপ করছেন তাতে আমার বরের বয়স ষাট বছর হয়ে গেলেও এই কেসটা রিওপেন হবে না, আপনি উঠুন। এরপরে তো টাইপিস্ট কিছুতেই তার টাইপ মেশিন দেবে না, চেয়ারও ছাড়বে না। পূজা তো তাকে কাতুকুতু দিতে থাকে। টাইপিস্ট তো কি করবে কিছু ভেবে পায় না। এদিকে মহারাজা সৌরভ আসে, বলে কি করছে বলতো? সৌরভ বলে কি রে, তুই যত না ডেঞ্জারাস তার থেকে তো আরো বেশি ডেঞ্জারাস পূজা বৌদি। মহারাজ বলে হ্যাঁ, ও যে আরো কি কি করতে পারে তার কোনো ধারণাই নেই তোদের। সৌরভ বলে হ্যাঁ, সাধে কি লোক বলে যে পূজারাজের জড়ি হিট।
সৌরভ বলে চল না গিয়ে দেখি। মহারাজ মনে মনে বলে যাবো তো বটেই, আর যদি গিয়ে দেখি যে সৌরভ ডিভোর্সের জন্য পূজাকে নিয়ে এসেছে তাহলে সৌরভের নাকটা ভাঙবো আবার, আজ একটা ইস্পার না ইউস্পার করেই ছাড়বো। এদিকে তো টাইপিস্ট পুরো হাতে টাইপ মেশিন নিয়ে চেয়ারের উপর দাঁড়িয়ে আছে, আর পূজা তো বিরক্ত করেই চলেছে। সৌরভ বলে দেখ এটা কোর্ট চত্বর, প্লিজ এরকম করিস না। বলে তুই নামতে বল, নাহলে কিন্তু ওনার মাথার অবস্থার মতো তোর মাথার অবস্থা করে দেবো। মানে টাইপিস্টের মাথায় একটা চুল নেই, সেটাই বলছে পূজা। এরপরে আবির রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ দাদা বুঝতেই তো পারছেন, আপনি নামুন আর ওনাকে টাইপটা করতে দিন। পূজা বলে নেমে গেলে টাকা ডাবল, নামুন। আর ওই ডবল টাকার লোভে নেমে পড়ে সেই টাইপিস্ট। এরপরে মহারাজ যেটা ওটা বলে সৌরভকে পাঠিয়ে দেয়, কারণ ওখানে গিয়ে মহারাজ যে রূপটা দেখাবে সেটা সৌরভের দেখতে ভালো লাগবে না এই বলে। সৌরভ তো যেতে রাজি হয় না, তবুও জোর করে পাঠিয়ে দেয়। এদিকে সোমনাথ দূর থেকে দেখে ভাব বলছে, ও বাবা বেড়াল আবার তপস্বীও হয়েছে, মানে পূজা টাইপিস্ট করতে বসে টাইপ করতে বসছে তাই বলছে। বলে বাড়ির বউ থেকে কোর্টের মৌরিল, নিজেই সব, সোমনাথ বলতে থাকে। এদিকে তো সৌরভ খুব ভয় পেয়ে আছে যে আমাকে আবার ফাঁসিয়ে দেবে নাকি, কি করি, সোনা তুমি কোথায়, তুমি থাকলে এরা এরকমটা করতেই পারতো না। তারপরে বলে ও ফাঁসাবে কি করে, স্কুলের সত্যিটা তো আমরা তিনজন ছাড়া কেউই জানি না, আমি মহারাজ আর বাবা। সৌরভ তো খুব ঘাবড়ে আছে যে সে ধরা না পড়ে যায়। এরপরে মহারাজ টাইপ মানে পূজা টাইপ করছে মহারাজের কেসের ব্যাপারে, আর মহারাজ সেখানে চলে আসে। বলে কি কেস হচ্ছে এখানে? মহারাজ প্রশ্ন করতে থাকে কি কেস, না না কেসটা কি? পূজা আর আবির তো অবাক হয়ে দেখতে থাকে মহারাজকে। পূজা বলে তুমি এখানে কি করছো? মহারাজ বলে তোমরা আমার নাকের ডগায় এরকম ভাবে খেলবে আর আমি চুপ করে বসে থাকবো? আবির বলে মিস্টার মুখার্জি আপনি কিন্তু ভুল বুঝছেন। মহারাজ তখন থামিয়ে দেয় সৌরভ মানে আবিরকে। মহারাজ বলে ভুল আপনি করছেন, সব থেকে বড় বড় ভুল করেছেন আপনি বিদেশ থেকে ফিরে এসে, আর তার থেকেও বড় ভুল করেছেন। পূজা তখন বলে আমার হাত ধরে, তাই তো? মহারাজ চুপ করে থাকে। আবির বলে আমি কোনো ভুল করিনি, আর কেন করিনি আমার কাছে সেটা সবটাই ক্লিয়ার। আবির বলে আমি আবারও বলছি আপনি প্লিজ এখানে কোনো সিন ক্রিয়েট করবেন না, যা হচ্ছে আপনাদের ভালোর জন্যই হচ্ছে। মহারাজ বলে ও তাই নাকি, তাহলে কি হচ্ছে, আচ্ছা আমার ভালোটা একটু শুনি, বুঝি একটু আমি কি ভালো হচ্ছে আমার, তারপর না হয় ডিসাইড করব যে আপনার হাত ভাঙবো, মুখ ভাঙবো, না মুখ ফাটাবো, না নাক ভাঙবো, কোনটা। আবির বলে মিস্টার মুখার্জি সবসময় কিন্তু গায়ের জোরে সবকিছু হয় না, মানে মহারাজ মারার জন্য তেড়ে আসছে। বলে সেটা আপনি না বুঝতে পারলেও আপনার মা কিন্তু ভালো করেই বুঝতে পেরেছে, তাই জন্যে আপনাদের বাড়ির দলিল চুরি করার জন্যে, চুরির জন্যে আমাকে উনি কেস করতে বলেছেন, সেই জন্যে আমি আর পূজা এখানে। তখন পূজা বলে কি? আবির তখন ইশারা করে দেয় চুপ কর। মহারাজ মনে মনে বলে দলিল চুরির জন্য কেস, আমরা তো ভাবলাম ডিভোর্সের জন্য ওরা কোর্টে এসেছে। মহারাজ বলে শোনো, তুমি কি মায়ের কথাই কোর্টে এসছো নাকি মিথ্যে কথা বলছো, আমাকে কিছু লুকোচ্ছ? পূজাকে বলে মহারাজ। মহারাজ বলে দেখো যদি ডিভোর্সের ব্যাপার হয় তাহলে কিন্তু লুকোনোর কিছু নেই, আমি স্বইচ্ছায় ডিভোর্স দিয়ে দেবো। পূজা বলে এতই সহজ নাকি ডিভোর্স দেওয়া? আমি বলেছি না যে আমি তোমার গলায় শাকচুন্নির মতো লেগে থাকবো আর বিচুটি পাতার মতো জ্বালা দেবো, অত সহজ নেই আমার কাছ থেকে ছুটকারা পাওয়া। পূজা বলে দেয় যে আমি তোমাকে ছাড়বো না, আর আবিরের মতো তোমাকে মিথ্যেও বলতে পারবো না, এটাও বলে দেয়। পূজা বলে দেয় মহারাজকে যে আমরা তোমার কেস রিওপেন করবো বলে এসেছি, দলিল চুরির জন্য আসেনি। দেখো, তখন মহারাজকে দেখায় কাগজটা। মহারাজ বলে হবে না, আমার কেস রিওপেন হবে না।
আর পূজা মহারাজ একে অপরকে দেখতে থাকে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় তোমরা নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, টাটা।